টুকুক। টুকুক। বিটু। তো দেখো, একদম রেডি হয়ে গেলাম, একটু বের হচ্ছি, ঠাকুর বাড়িতে যাব। তো আমি, ক্রিয়ানশিকা আর ক্রিয়ানশিকার পাপা। তোমরা দেখতে থাকো, পাশে থাকো, কোথায় যাচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। দেখো, বের হয়ে গেলাম আমরা তিনজনে, আর এসে পৌঁছেও গেছি। আসলে গিয়েছিলাম লোকনাথ মন্দিরে, মানে অনেক বছর পরই এই লোকনাথের উৎসবে যাওয়া লোকনাথ মন্দিরে। অনেক বছর আগেই গিয়েছিলাম। তো গিয়ে তো দেখি প্রচণ্ড ভিড়, অনেক লোকজন ছিল আর অনেক মেলা বসেছে। তোমরা কে কে এসেছো লোকনাথ মন্দিরে অবশ্যই কমেন্টসে জানিও। তো ভীষণ ভালো লেগেছে, আবার প্রচণ্ড গরমও ছিল। তো যাই হোক, ক্রিয়ানশিকাকে নিয়ে একটু গেলাম যে ও একটু দেখে আসবে, ঘুরে আসবে, আর ও তো ভীষণ মজা পাচ্ছিল। তো দেখো মন্দিরটা কত সুন্দর করে লাইটিং দিয়ে ডেকোরেশন করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। আর <laughs> প্রচণ্ড লোকজনের ভিড়ও ছিল, তার মধ্যে প্রচণ্ড গরমও ছিল, একদম হাঁপিয়ে যাচ্ছিলাম। দেখো আমার অবস্থা, ঘেমে তো পুরো শেষ। তো যাই হোক, ভিড় ছিল অনেকটাই। তো ক্রিয়ানশিকার পাপাকে বললাম, "তুমি একটু ওকে নাও।" তো এদিকে দেখো কত লোকজন সাইডে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে ঠাকুরের জন্য একটু মোম ধূপকাঠি আর একটু মানে যা হয় না তাল মিশ্রি, একটু মিষ্টি, মিষ্টি বলতে নকুলদানা এইসব নিয়ে নেব। তো এখানে দেখো এই আঙ্কেলটার দোকান থেকে সব কিছু নিয়ে নিলাম। আর এখানে ভীষণ ভালো লাগছে, অনেক বছর পরে গেলাম তো, মানে ঠাকুর মন্দিরে তো এমনি প্রায় সময়ই যাওয়া হয়, কিন্তু মানে ঠাকুরের উৎসবে এই গেলাম অনেকটা বছর পরে। তো দেখো নিয়ে নিলাম মোম ধূপকাঠি আর ঠাকুরের জন্য ভোগ। তো এখন যাচ্ছি, গিয়ে ঠাকুরকে প্রণাম করে আসব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভ্লগ, আর অবশ্যই জানিও কমেন্টসে কে কে গিয়েছো। তো ভীষণ মজা লেগেছে, ভীষণ আনন্দ লেগেছে। ক্রিয়ানশিকা তো ভীষণ খুশি, দেখো কীরকমভাবে এদিক ওইদিক তাকাচ্ছে। মানে ভিড় দেখে আমি তো ভেবেছিলাম হয়তো ও কান্নাকাটি করবে, মানে প্রচণ্ড গরম তো তার জন্য, কিন্তু না, ও দেখেছি ভীষণ মজা পেয়েছে, ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, ক্রিয়ানশিকার পাপাকে বললাম, "তুমি ওকে নিয়ে দাঁড়াও, না হলে আমি ভিতরে গিয়ে আসি", কারণ প্রচণ্ড জুতো চুরের মানে ছিল। তোমরা তো জানোই এরকম মেলা টেলাতে ভীষণ মন্দিরে টন্দিরে গেলে জুতো চুরি হয়। আর তো যার জন্য আমার জুতোগুলি রেখে ক্রিয়ানশিকার পাপাকে দাঁড় করিয়ে আমি মন্দিরে ঢুকলাম। আর তারপর ক্রিয়ানশিকার পাপা গেল ক্রিয়ানশিকাকে নিয়ে। তো এই দেখো কত সুন্দর করে ফুল দিয়ে, লাইট দিয়ে মন্দিরটা সাজানো হয়েছে। তো যাই হোক, ওরা বাবা আর মেয়ে দাঁড়িয়ে আছে বাইরে, আমি ঢুকে গেলাম ভেতরে। তোমাদের ঠাকুরকে দর্শন করাবো, অবশ্যই তোমরা পাশে থাকো। যে যেখান থেকে আছো তোমরা ঠাকুরকে প্রণাম করে নিও। আর যারা আগরতলায় আছো তারা তো অবশ্যই চিনো, অবশ্যই জানো, হয়তো তোমরা অনেকেই এসেছো। আর যারা আমার দূরের বন্ধুরা আছে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের আগরতলাতে লোকনাথ বাবার মন্দির।
তো এই দেখো বাবাকে দেখে নাও, বাবাকেও তো ভীষণ সুন্দর করে সাজিয়েছে, মানে দেখে একদম মনটা ভরে গেল। তো দেখো একদম মন্দিরের জায়গাটাও কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। তো যাই হোক, এখানে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, মোম ধূপকাঠিও দিয়ে দিলাম, প্রসাদগুলিও ছুঁয়ে নিলাম। তো এখানে দেখো কত লোকজন, আর আমি তো পুরো ঘেমে শেষ। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এই লোকনাথের দিবসটা তোমরা কে কিভাবে পালন করেছো, অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর এইদিকে দেখো ঠাকুরের প্রচণ্ড, মানে ঠাকুরকে দর্শন করার জন্য, প্রণাম করার জন্য ভীষণ লাইন ছিল, অনেক লোকজনের লাইন ছিল। তো যাই হোক, এখান থেকে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো আমি এখন বের হয়ে দাঁড়ালে তারপর ক্রিয়ানশিকা আর ওর পাপা আসবে। তো তোমরা দেখতে থাকো, ভীষণ মেলা বসেছে, অনেক সুন্দর সুন্দর। এখানে দেখো আমি বের হয়ে গেলাম। তো এখন ক্রিয়ানশিকা আর ওর পাপা গেছে ভেতরে ঠাকুরকে প্রণাম করার জন্য। তো এইদিকে দেখো কত সুন্দর মেলা, ঠাকুরের ড্রেস ট্রেস অনেক কিছুই উঠেছে। তো যাই হোক, পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তো দেখো মেলাতে ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা বনুর সাথে দেখা হয়ে গেল। বনুটা এসে বলছে, "আরে দিদি, আমি তো তোমাদের ভ্লগ দেখি, কিছুক্ষণ আগেও দেখেছি। ক্রিয়ানশিকাকে তো আমার ভীষণ ভালো লাগে।" তো ক্রিয়ানশিকাকে একটু আদর করছিল। তো ভীষণ ভালো লেগেছে বনুটার সাথে দেখা হয়ে। বনুটার বাড়ি আমাদের বাড়ির পাশেই, মানে একটু দূরে। তো যাই হোক, খুব ভালো লেগেছে যে সামনে থেকে এসে কথা বললো বা ক্রিয়ানশিকাকে আদর করলো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও পুরোটা ভ্লগ তোমাদের কেমন লেগেছে।
সপ্তাহের রোববারের যে ছুটি, সেই ছুটি।
বন্ধ জ্বলেনি, অল্প দে। ফালাই দিব।
এদিকে দেখো ক্রিয়ানশিকার পাপা ওকে আবার একটা গোল বল কিনে দিল, মানে এটার মধ্যে লাইট জ্বলে, ও তো পেয়ে ভীষণ খুশি। আর একটা যে টাকা রাখার ব্যাংক টাইপের হয় না প্লাস্টিকের, ওইগুলিও একটা কিনে নিলাম। তো দেখো আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। তারপর কিছু একটা খেয়ে নিলাম, আখের রস খেলাম, বাড়ির জন্য কাটলেট চপ নিয়ে নিলাম। নিয়ে দেখো আমরা চলে আসছি বাড়িতে। ক্রিয়ানশিকার পাপা আবার গেছে একটু সামনেই দোকানে, তো আমি আর ক্রিয়ানশিকা চলে এসেছি বাড়িতে। তো আজকের এই পুরোটা ভ্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কে কিভাবে আজকের দিনটা মানে পালন করেছো অবশ্যই জানিও। আমরা তো ভীষণ মজা করলাম। তো যাই হোক, ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরেকটি ভ্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে tata, bye bye.